সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত অসহায় গরিব ঘরে মেয়ে আমরা তার জীবন গল্প শুনবো, তার কী সমস্যা জানতে বলতে। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
তো আপনার নাম কি?
বন্যা,
বর্ণা। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ,
তো আপনার কী অবস্থা আছেন বর্তমানে, কী সমস্যাটি বলবেন?
আমার ভাই খারাপ অবস্থায় আছে,
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে আবার একটু বলবেন?
খুব কষ্টের ভিতর আছে। হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, মা আছে, ছোট একটা বোন আছে, আর আমার একটা মেয়ে আছে।
ও, আব্বা মা নাই?
না, বাবা নাই।
বাবা মারা গেছে?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে কী অবস্থা আছে, কী কাজ করে একটু বলেন?
আমি মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের। তো বাচ্চারা নিয়ে খুব কষ্টে আছে, মাটা অসুস্থ, প্রেশারের মানুষ, ইনকাম করতে পারে না, তো এইভাবে কষ্টে দিনটা যাইতাছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি প্রতিবেদনের সামনে এর আগেও আসছিলাম, তো আমার বিপদের সময় একটা মানুষেরও পাশে পাই নাই। আমি প্রতিবেদনটা করছিলাম, মনে করেন আজে বাজে কথা কয় দেখি আমার মোবাইলটা আমি বন্ধ করে রাখছিলাম, কথা বলিনি কারোর সাথে।
হুম
তো আবার প্রতিবেদনে আসলাম, যদি কেউ আমার বিপদের সময় একটা মানুষ পাশে থাকে সুখে দুঃখে, তো আমিও তার পাশে থাকবো। এরকম একটা মানুষ যদি পাই মনের মতন, তো আমি সম্পর্ক করব।
হুম।
কারণ আমরা হচ্ছে বেদে সমাজের লোক, কারণ আমাদের ভিতরে অনেকেই, অনেক ছেলেরাই বিয়ের কথা বলছে, আমি বিয়ে করি নাই, কারণ আমাদের সমাজে ছেলেদের ঘৃণা করি।
ভালো আছে না?
কারণ একটা মেয়ে বাচ্চা কি ছেলে হইলে কি পেটের ভিতরে বাচ্চা থাকলে ওইরা বিয়ে করে থুইয়া চলে জায়গা, আরেকটা বিয়ে করে। তো বাচ্চা থাকলে কি বাচ্চা হইলে কি 2-3 মাস সংসার করে, তো সংসার কইরা চলে জায়গা, আর খবর নেই না আমাদের ভিতরে।
মানে আপনাদের সমাজে কোনো দেখাবার কোনো লোক নয় না?
না, আমাদের সমাজে অনেক ছেলেরাই বন্ধ করে দিছে।
হুম। না। তো আপাতত এখন তো বছরে তুমি ভালো মানুষ চাও, ভালো মানুষ চাইতেছো, তো সেই দেখ কীরকম হবে, বা বেশি বয়স না অল্প বয়সে?
সে বেশি বয়স্ক হোক অল্প বয়স হোক, কারণ আমার বিয়ে হয়েছে, যেটা সত্য কথা।
হুম
আমি আমার সাথে কোনো একটা অবিবাহিত ছেলে সম্পর্ক করতে চাইবই না, করতে আসবে টাইম পাস। কারণ এরকম দেখছি, আমি ফোনে কথা বলেও দেখছি।
হুম
তো যারা বিয়ে করছে, যাদের বউ চলে গেছে কিংবা বউ আছে, সে যদি আমার বিয়ে করে সম্পর্ক করে আমার ভরণ পোষণ দিতে পারে, আমি তার সাথে সম্পর্ক করতে চাই।
হুম
কারণ যারা বিয়ে করছে তারা কখনোই আমার সাথে বেইমানি করবো না, যদিও করে তাইলে বুঝবো যে আমার কপাল খারাপ। আর যারা বিয়ে না করছে তারা টাইম পাস করতেই আসবে।
হুম।
তো বয়স্ক হোক কি কম বয়স হোক, আমার তাতেই চলবে। কারণ আমি চাই সত্যিকার একজন ভালো মনের মানুষ, যে আমার পাশে থাকবে সুখে দুঃখে, আমি তার পাশে থাকবো বিপদে আপদে সব সময়।
হ্যাঁ।
সে আমার ভালোবাসবে, শুধু বেইমানি করবে না আর আমার সাইডে যাবে না।
আচ্ছা বোন, তো আপনার কি নাম্বার আছে? আমার নাম্বার নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার আছে। না, আমার মোবাইলের নাম্বার আছে, বাটাম মোবাইল।
আচ্ছা। তো দর্শক, আপনার নাম্বার বলছি যে আপনারা যেভাবে সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো করবেন না। আমি নাম্বারটা বলতেছি, নাম্বার হচ্ছে 01405590911। দর্শক, নাম্বার রাখবো বলতেছি 01405590911। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, এই নাম্বারেই ফোন।
আচ্ছা, দর্শকরা ফোন দিলে আপনার পাবেন ঠিক মতন?
হ্যাঁ, দর্শক আমার এই নাম্বারেই ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবো। পরে সে ফোন দিলে বাকিটা আমি মোবাইলেই বলবো। শুধু একটাই অনুরোধ যে আমার পাশে থাকবে বিপদের সময়, যে আমার ভালোবাসবে, সম্পর্ক করবে সত্যিকারেরই, সেই আমারে ফোন দিবেন। আর আলতু ফালতু টাইম পাসের জন্য আমারে কেউ ফোন দিবেন না। কারণ আমি খুব কষ্টে পাওয়া একটা মানুষ, ছোটকাল থেকে অনেক কষ্টেই মানুষ হয়েছি।
আচ্ছা
তো বাবা মা শখ কইরা বিয়ে দিয়েছে, সেই সংসারটাও আমার টেকে নাই।
আচ্ছা।
অন্য একটা মেয়েরে নিয়ে আমার স্বামী চলে গেছে গা। বাচ্চাটারে নিয়ে এখন আমি খুবই কষ্টে আছি। আমি যেমন নিজে ছোটকাল থেকে পড়ালেখা করতে পারি নাই, কিন্তু আমি চেষ্টা করবো আমার বাচ্চাটারে পড়াশোনা করাবার।
তো দর্শক
তো তার জন্য কইছি যদি আমার পাশে একটা ভালো মনের মানুষ থাকে, সে যদি আমার পাশে বিপদে সবসময় থাকে, তো আমিও তার পাশে থাকবো। তো সেই রকমই একজন মানুষ আমারে ফোন দিয়েন। এছাড়া যারা টাইম পাস করবেন আমারে ফোন দিয়েন না, আপনাদের কাছে না একটাই অনুরোধ।
আজকে আমাদের বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। তো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া থাকবে। কোনো ভাই যদি প্রশ্ন করেন, বিয়ে করছেন, নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। আর যদি আপনার মনে করেন যে না সাহায্য সহযোগিতা করবেন, তো আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। সেই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আসসালাম।
আচ্ছা, ওয়ালাইকুম।